নতুন বাড়ি তৈরির সময় এই ভুলগুলো কিন্তু কোনোভাবেই করবেন না। সাধের বাড়িতে সংসার পাতানোর স্বপ্ন ভঙ্গ হতে পারে আপনার। অস্থিরতা, অমঙ্গল গ্রাস করতে পারে আপনার বাড়িতে। বাস্তুদোষ একবার যদি কোনো বাড়িতে চেপে বসে তাহলে নেতিবাচক ঘটনা সেই সংসারের পিছু ছাড়ে না। বাস্তু ত্রুটি রেখে বাড়ি করলে আপনার সাধের বাড়ি বসবাসের অযোগ্য হতে পারে। অবশ্যই দেখে নিন বাস্তুর কোন নিয়মগুলি মেনে বাড়ি তৈরি করা উচিত। যারা জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে বিশ্বাসী তারাই জানেন বাস্তুর গুরুত্ব। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বাড়ি কোন দিকে করা ঠিক হবে, বাড়িতে রান্নাঘর, শৌচালয় এবং ঠাকুর ঘর কোন দিকে হওয়া উচিত, সবটা জেনে শুনে তারপরেই নতুন বাড়ি তৈরি করা ভালো। ইতিবাচক এবং নেতিবাচক শক্তির কথা বলা হয় বাস্তুশাস্ত্রে। বাস্তুতে প্রতিটি দিকের বিশেষ গুরুত্ব রয়েছে। এছাড়াও এই শাস্ত্রে ঘরে রাখা সবকিছুর নির্দিষ্ট দিক বলে দেওয়া হয়েছে। নতুন বাড়ি তৈরির জন্য কিছু নিয়মের কথাও বলা হয়েছে। বিশ্বাস করা হয় বাড়িতে বাস্তুশাস্ত্র মেনে চলতে পারলে পরিবারের সদস্যদের মধ্যে শান্তি, সুখ বজায় থাকে। আপনি যদি নতুন বাড়ি তৈরি করতে চান তাহলে প্রথমে একটি ভালো মাস বেছে নিতে হবে আপনাকে। বৈশাখ, শ্রাবণ, কার্তিক, মাঘ ও ফাল্গুন মাসে গৃহনির্মাণ শুরু করা খুবই শুভ। মনে করা হয় যে এই মাসে শুরু করা কাজ স্বাস্থ্য ও সম্পদ নিয়ে আসে। নতুন বাড়ি নির্মাণের প্রথম ধাপই হল ভিত্তি খনন করা। বাস্তুমতে ভিত্তিতে একটি ধাতব সাপ এবং একটি কলস রাখা শুভ। বাস্তুশাস্ত্র অনুসারে নতুন বাড়ির দরজা সর্বদা পূর্ব, উত্তর বা উত্তর পূর্ব দিকে হওয়া শুভ বলেই মনে করা হয়, কারণ এই দিকগুলো ইতিবাচক শক্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য নিয়ে আসে। দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম দিকে দরজা স্থাপন এড়িয়ে চলাই উচিত, কারণ এটি নেতিবাচক শক্তি বয়ে আনতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির ঠাকুর ঘর উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে রাখা সবচেয়ে শুভ। ঈশান কোণে দেবতাদের বাস বলেই মনে করা হয়। ভুল করেও দক্ষিণ দিকে বাড়ির ঠাকুর ঘর রাখবেন না, এতে অশুভ প্রভাব পড়তে পারে আপনার বাড়িতে। বাস্তুমতে দক্ষিণ পশ্চিম কোণকে বাড়ির সিঁড়ি তৈরির জন্য সবচেয়ে শুভ কোণ বলেই মনে করা হয়। বাস্তুবিদদের মতে এই দিকে তৈরি সিঁড়ি বাড়ির জন্য শুভ ও সৌভাগ্য বৃদ্ধি করে। বাস্তু অনুসারে আপনার বাড়িতে সিঁড়ি তৈরি করতে পারলে সংসারে সুখ, সমৃদ্ধি এবং সফলতা বয়ে আসতে পারে। বাড়ির রান্নাঘর কখনোই উত্তর পূর্ব দিকে তৈরি করবেন না। বাড়ির রান্নাঘর এইদিকে তৈরি করা হলে বাড়ির সদস্যদের মধ্যে সর্বদা উত্তেজনা ও অসুস্থতা লেগে থাকতে পারে। এছাড়াও অভাব অনটন দেখা দিতে পারে। সব থেকে বড় বিষয় হলো রান্নাঘরে নেতিবাচক শক্তি বৃদ্ধি পেলে কিন্তু সংসার ছারখার হয়ে যেতে পারে। বাড়ির উত্তর পশ্চিম কোণে কখনোই নববিবাহিত দম্পতিদের ঘর রাখা উচিত নয়, এতে প্রেম জীবনে বাধা সৃষ্টি হতে পারে। আপনি যদি বাস্তুশাস্ত্রে বিশ্বাসী হয়ে থাকেন তাহলে শৌচাগার তৈরি করুন বাস্তু মেনে। বাস্তু অনুসারে ঈশান কোণ, ব্রহ্মস্থান এবং সিঁড়ির নিচে ভুল করেও শৌচাগার তৈরি করা উচিত নয়। যদিও উপরিউক্ত সকল তথ্যই বাস্তু ও জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.